बेंगलोर पहुंच गए, बेंगलोर आ रहे हैं दोस्तों।
তো hey guys, what's up? তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমার গলাটার অবস্থা খুব খারাপ, কারণ এতটা জার্নি করে আসলাম <clears throat> ট্রেনে, ওর জন্য আমার গলার অবস্থা খারাপ। তো দেখতেই পাচ্ছ আমি এখন রেলওয়ে স্টেশনে আছি। রেলওয়ে স্টেশনে এসকেলেটার দিয়ে নিচে নামলাম, যেহেতু লিফটে এসকেলেটার দিয়ে নামলাম। এখন আমরা গাড়িতে উবের বুক করে নিছি, উবের বুক করে যে রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যে যে সাবস্ক্রাইব করো নাই, ফলো করো নাই, ফেসবুক পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করো নাই, আমার পেজটা please follow and subscribe করে দাও সবাই গাইস। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে দিও ভালো লাগলে, মানে যেরকমই লাগবে সেরকমই কমেন্ট করে দিবা ভিডিওটা, যাতে আমি একটা এক্সপিরিয়েন্স পাই। ওই যে সামনের দিকে একটা জলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছ। এই ব্যাঙ্গালোর শহরটা খুব সুন্দর একটা শহর। এই আমরা এখন ব্যাঙ্গালোর মেন সিটির দিকেই যাচ্ছি, যেখানে ম্যাপে একদম ব্যাঙ্গালোর দেখায় ওইখানেই যাচ্ছি আমরা রেলওয়ে স্টেশন থেকে। এই রেলওয়ে স্টেশনটার নাম হচ্ছে SMVT বলে সবাই চেনে। যদি কেউ এখানে এসে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা এখন রাস্তাতেই আছি, রাস্তাতে খুব সুন্দর দৃশ্য লাগতেছে। সামনে বাস চলতেছে, পিছন পিছন আমরা কার নিয়ে যাচ্ছি, কারেই বুক করেছি যেহেতু আমরা তিনজন আছি। অটোতে গেলে একটু বেশি টাইম লাগে, দাম একই দেখাচ্ছিল, এই 10-5 টাকা শুধু কম বেশি, ওর জন্য আমরা উবের করে কারেতেই যাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর একটা শোরুম আছে, টয়োটা শোরুম, যেখানে টয়োটার গাড়িগুলো পাওয়া যায়। টয়োটার গাড়িগুলো কিন্তু হেভি সুন্দর লাগে দেখতে এবং কস্টও ফ্রি। তো এখন আমার সামনে একটা খুব সুন্দর জিনিস চলে আসবে, এই যে দেখতেই পাচ্ছ ব্যাঙ্গালোরে এটা হচ্ছে সব থেকে সুন্দর জিনিস। এর থেকে মানে ব্যাঙ্গালোরে অনেক একটার থেকে একটা সুন্দরের থেকে সুন্দর বেশি জিনিস আছে। এইটার নাম কি সবাই গেস করে বলতে পারো আমাকে, যে এইখানে অশোক স্তম্ভের ছবি আছে, আর এই যে এইটা যে রাজভবনটাতে আছে এইটা একটা কি, এইটার নাম তো একটা আছে, এই নামটা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে যে এই জিনিসটার নাম কি। এই জিনিসটা দেখতে খুব সুন্দর লাগতেছে গাইস, খুব সুন্দর লাগতেছে। আমার এই সীসা দিয়ে গাড়ির সীসাটা এখন একটু মুছে পরিষ্কার করে দিয়েছে এই দাদাটা, এখন খুব সুন্দর লাগতেছে। এখন এই জায়গাটাও খুব লম্বা যেহেতু, তো আমরা সাইড দিয়ে যাচ্ছি যেহেতু, সেই জন্যই আমরা ভাবলাম যে একটা ভিডিও করে নিই, ভিডিও করে তোমাদেরকেও শেয়ার করে দেখাই। দেখো এখানে এখন রেড সিগন্যাল পড়ে গেছে, আমাদেরকে দাঁড়াতে লাগবে। তো আমরা এখন পার হয়ে আসলাম। পার হয়ে দেখো গাইস এইদিকেও খুব সুন্দর একটার থেকে একটা অজুবা অজুবা বিল্ডিং আছে এখানে। এই বিল্ডিংয়ের এখানে সৌন্দর্যের কোনো শেষে নেই আমাদের। তো গাইস আশা করি আমার ভিডিওটা সবাইকে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ইয়ার অনেক কষ্ট করতেছি, সবাই সাবস্ক্রাইব ফলো করে দিও আমার চ্যানেলটাকে, Bloger Sankar channel. Thank.